আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গতকাল বাংলাদেশে যে দৃশ্য আমরা দেখলাম, নারী ছেড়া ধন, বুকের মানিক, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা যেভাবে পরিস্থিতির মুখোমুখি হয়ে তাদের জীবনগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মৌত এভাবে রেখেছিলেন, তারা তাদের জীবন দিয়েছেন। এই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা আমাদেরই সন্তান, কিভাবে তার বাপ মা সহ্য করছে, সান্ত্বনার ভাষা নেই। ওই জায়গায় আমার বাচ্চা হতে পারত, আপনার বাচ্চা হতে পারত, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় তাদের ব্যাপারে সান্ত্বনা দিয়েছেন। আমার নবী বলছেন, ওমান মাতা ফিল হারিকি ফাহুয়া শাহীদুন, আগুনে পুড়ে দগ্ধ হয়ে কেউ যদি মারা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদ মর্যাদা দান করেন। এই বাচ্চারা প্রত্যেকটি বাচ্চা জান্নাতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদ মর্যাদা দিয়েছেন।
আমিন।
এবং এই বাচ্চাগুলো তাদের বাপ মাকে নিয়ে ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে বলবে, আল্লাহ, যে বাপ মার মাতৃত্বের কোলে আমাদের থাকার কথা ছিল, আমরা সেই সময় কবরে থেকেছি, আল্লাহ আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছি, আমার বাপ মাকে নিয়ে আমি জান্নাতে যেতে চাই। বাপ মা ইমান নিয়ে গেলে, বাচ্চারা ইমান নিয়ে গেলে অবশ্যই আল্লাহ তাআলা ওই বাপ মাকে সহ ওই সন্তানের জান্নাতে থাকার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
আমিন।